এই যে খাড়া, কিন্তু এক টানে উঠতে হবে, এক টানে উঠতে হবে, এক টানে উঠতে হবে। কি ব্যাপার, এদের কি প্রবলেম হয়েছে কোনো?
৮,৫০০ RPM এ ২৭-এ চলতেছে।
কি ব্যাপার, কি হয়েছে ভাই?
ওঠেন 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 ওঠেন, আপনি ওঠেন।
ভাঙছে বললে মনে হয় না।
ছাড়েন না।
খাড়া ঢাল থেকে নামার সময় হঠাৎ ব্রেক করবেন না, ধৈর্য ধরে ধীরে ধীরে ব্রেক করে নামতে হবে।
পুরো আকাশে উঠে গেছে ভাই। ওরে রাস্তা ভাই দেখেন, ও আপনার রাইডিং লাইফ সার্থক হয়ে যাবে এখানে আসলে। এখনো সম্ভবত ওপেন হয়নি।
Whenever we're apart.
Hello viewers, আসসালামু আলাইকুম। Hope you are doing well. আপনারা দেখছেন বাংলাদেশের সর্বপ্রথম scooter based YouTube channel scooterman. Last যে ভ্লগটা আপনারা দেখছিলেন ফারুয়া ট্যুর, ওটা কিন্তু আমাদের 9 মাস আগের ট্যুর। এর মাঝখানে আর কোনো লং ট্যুর আমাদের ছিল না। বগালেক এবং keokradong, এটা নিয়ে এত মিস্ট্রি তৈরি হয়েছিল মানুষের মধ্যে, যেখানে নাকি বাইকাররা গিয়ে গিয়ে শুধু উষ্টা খায় পড়তেছে। তো স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করতেছিল। এমনিই মনে করেন যে ফারুয়ায় ওই যে পড়ে গেছিলাম আমি, ওইটা নিয়ে ওই ভিডিও তো মোটামুটি প্রচুর ভিউ হয়ে গেছে। তো আবার যাবে পড়লে মনে হয় ভিডিও প্রচুর ভাইরাল হয়। কি হইল বগালেক এবং keokradong এই ট্যুরে, সেটা দেখার জন্য ব্লগের শেষ পর্যন্ত আপনাদেরকে সাথে থাকতে হবে, ঠিক আছে? আর এবার ট্যুরে আমরা মূলত দুইটা গ্রুপ এখানে আছে। আমি, জিয়া ভাই, ফেরদৌস ভাই, মুহিব ভাই আর বিপু ভাই, আমরা একটা গ্রুপ। অন্যদিকে আমাদের একদিন আগে তানভীর ভাই, চিস্তি, সাইফুল ওরা রওনা দিছে। চলেন ব্লগটা শুরু করি। হ্যাঁ, বাকিটুকু দেখতে থাকেন কি হইল keokradong পর্যন্ত পৌঁছাইতে গিয়ে উষ্টা খাইলাম না কি হইল না হইল দেখেন।
ঢাকা থেকে আমরা রওনা দিয়েছিলাম সকাল ৮টা বাজে, আর বান্দরবন শহরে যখন পৌঁছাই তখন আনুমানিক সন্ধ্যা ৭:৩০। আজকের রাতটা আমরা স্টে করেছিলাম বান্দরবন সার্কিট হাউসে। সার্কিট হাউসে ঢুকতেই সিঁড়ির এই জায়গাটা দেখে একদম মনটা ভরে গেল। বান্দরবন সম্পর্কে যার ন্যূনতম ধারণা নেই সেই মানুষটাও যদি এই সিঁড়ির জায়গাটায় একটু চারপাশ তাকিয়ে দেখেন, বান্দরবন জেলার প্রত্যেকটা দর্শনীয় স্থানের ছবিগুলো এখানে খুব নান্দনিকভাবে সাজানো আছে। একটু মন দিয়ে দেখলেই পুরো বান্দরবন জেলা সম্পর্কে আপনার খুব সুন্দর একটা ধারণা হয়ে যাবে। সময়ের অভাবে ঢাকায় থাকা অবস্থায় আমরা আসলে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারিনি। লাকিলি সার্কিট হাউসের ঠিক অপোজিটেই একটা ওয়ার্কশপ পেয়ে যাই। সেখানে গিয়ে ঝটপট আমরা আমাদের ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেললাম, কারণ কেওক্রাডংয়ের এই খারাপ পথ পুরনো ইঞ্জিন অয়েলটা দিয়ে চালানোর রিস্কটা আমরা নিতে চাইনি, কারণ এই জার্নিতে যথেষ্ট প্রেশার পড়বে ইঞ্জিনে। তাই ফ্রেশ একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে নিলাম, যেন একটা স্মুথ রাইডিং এক্সপিরিয়েন্স আমাদের হয়।
এরপর ভালো করে ব্রেক ক্যালিপারটা ধুয়ে নিলাম, কারণ ঢাকা থেকে বান্দরবন আসতে আসতে অলরেডি অনেক ধুলাবালি গেছে, ব্রেক প্যাডগুলো কিচকিচ একটা শব্দ করতেছে। ক্লিন করে নিলে পাহাড় পর্যন্ত যেতে আর কোনো টেনশন থাকবে না, কারণ এই পাহাড়ি জার্নিতে ব্রেক রিলেটেড ইস্যুতে যতটুকু সেফ থাকা যায় ততই ভালো।
বিভু ভাই, বিভু ভাই, ওঠেন, ফজরের আজান দিচ্ছে।
আজকের সকালটা যেন স্বপ্ন থেকে উঠে আসা এক দৃশ্য। পুরো বান্দরবন শহর আর পাহাড়গুলো ঢেকে গেছে সাদা মেঘের চাদরে। এই সাদা মেঘের স্তর ভেদ করে ভোরের সূর্যের আলোটাও যেন শহরে পৌঁছাতে পারছে না। ভোরের এই অপরূপ দৃশ্য দেখার পর আপনার একবার হলেও মনে হবে বাংলাদেশ সত্যিই কত সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। সার্কিট হাউস থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এটা কিন্তু বেশ উপরে, এবং এই যে নুড়ি পাথরগুলো ভরা রাস্তাটায় নামার সময় এটা একটু টেনশন দেয়, হালকা কিঞ্চিত টেনশন দেয়।
এখানে তো আসলে অফিসাররা চার চাকা নিয়ে আসে, তারা টের পায় না।
আমাদের দু চাকার জন্যই ঝামেলা। বান্দরবন থেকে ঢোকা বা বেরোনোর এই যে রাস্তাটা না, আমার দারুণ লাগে সবসময়। একটার পর একটা ব্রিজ আসতে থাকে, চারপাশে গাছপালা কি সুন্দর। মানে যারা এখানে আসেনি তারা আসলে এই ফিলটা বুঝতে পারবে না তো। আজকে আমাদের জার্নি প্রায় 70 কিলোমিটার, মানে বান্দরবন শহর থেকে বগালেক আর কি। এখন আমরা চিম্বুকের রাস্তা ধরে ওয়াই জংশনের দিকে আগাচ্ছি।
ভাই
এখান থেকে চিকন ট্রেল মতো নেমে গেছে না?
এই রাস্তা দেখছেন,
ওই যে ড্রাগনের বাগান, ওই যে নিচে ড্রাগনের বাগান পুরাটা।
কই কই?
আমাদের দেশটা কত অদ্ভুত সুন্দর, সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট, পরোটা, সবজি, ডিম অমলেট, পোস্ট, তারপর ডাল। খাবার আসলে মজা। সুমিত দার সঙ্গে দেখা, এবং সুমিতদার এনটর্কটা দেখেন, দারুণ স্টিকার করা।
হ্যালো।
অলরেডি keokradong থেকে নামছে, এখন তিন্দু নাকি?
ইয়েস, এখন 3
Oh my god, best of luck man.
দোয়া করবেন।
ওকে, আমারে বারবার একটা জিনিস মনে করায় দিবেন, হ্যাঁ, ABS TCS of. ও সামনের চেকপোস্ট, ওয়াই জংশনের চেকপোস্ট থেকে ইনফরমেশান এগুলো এন্ট্রি দিয়ে এখন আমরা আগাচ্ছি রুমা বাজারের দিকে। জিয়া ভাই মাত্র এক মাস আগে বগালেকে এসে গেছে, যার কারণে এখন আমাদের লিড দিয়ে নিয়ে যাচ্ছে জিয়া ভাই। আজকে আমি চেষ্টা করতেছি একটা লম্বা ভিডিও করার, একেবারে রুমা বাজার পর্যন্ত জানি না পুরোটা ভিডিও করবো কিনা, তবে রুমা বাজারের পর থেকে বগালেকে ওঠা বা keokradong ওঠা, এগুলো সব চেষ্টা করবো একদম পুরা টানা ভিডিও করার। বহুত কষ্ট হয়েছে ভাই এই রাস্তা বানাইতে সেনাবাহিনীর। চেকপোস্ট এন্ট্রি করতে হবে। এখানে মূলত এনআইডি জমা দেওয়া লাগে না, কিন্তু এন্ট্রি করতে হয় আর কি। সিরিয়াল দিয়ে যে কজন গ্রুপে থাকবে সবার নাম দিয়ে এন্ট্রি করে একটা কাগজ ওরা রাখবে আর একটা আমাদের দিয়ে দিবে আর কি। ABS TCS সব অফ। ভুল হয়েছে, আর একটু হলেই তো উল্টা পথে যাচ্ছিলাম চলে। এই হলো রুমা বাজার না, এখান থেকে আবার গাইড টাইড নিয়ে তারপর রওনা দিতে হবে। উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্র। আমাদের আজকের অ্যাডভেঞ্চার রাইডের মেইন পার্ট শুরু হচ্ছে এখন। এমন তো হওয়ার কথা ছিল না চৌধুরী সাহেব, কথা ছিল পিচ ঢালা চওড়া রাস্তা, এখন তো দেখছি খালপাড় দিয়ে নিয়ে যাচ্ছেন। ভাই দুইটা বাইক পাস করার জায়গা তো থাকতেছে না মাঝে মধ্যে। রুমা থানা, তার মানে এখানে আবার এন্ট্রি হবে নাকি? 1246 বগালেক আর 3235 হচ্ছে keokradong। তার মানে বগালেক থেকে কেমন খাড়া উঠছে keokradong ভাই।
এটা মুনলাই পাড়া শুরু।
বাংলাদেশের সবচাইতে পরিষ্কার এবং পরিচ্ছন্ন গ্রাম হচ্ছে এই মুনলাইপাড়া। নারীর প্রতি শ্রদ্ধাশীল হন, সম্প্রীতি বজায় রাখুন। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর ডায়লগ দেখছেন। আর এইটা সম্ভবত ওদের ইয়েটা ইনফরমেশন সেন্টার বা ইয়ে আর কি। এখানে প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা বাসা ভীষণ পরিচ্ছন্নভাবে তারা রাখে, মানে কোনো নোংরা এখানে তারা করতে দেয় না। এখানে চারিদিকে কোনো ময়লা নোংরা কিচ্ছু পাবেন না। কি যে চমৎকার সব ভিউ এখানে ভাই। কি হয়েছে, আস্তে আস্তে বলতেছে কেন, কোনো সমস্যা? আচ্ছা আমরা নামতেছি বোধহয়। হ্যাঁ আস্তে, এই জন্য বললো আস্তে আস্তে। খারাপ বেশি হইলেও উঠতে তো কোনো সমস্যা নাই, নামার সময় টেনশন কাজ করে আর কি। আবার নামতে হবে নাকি? আমরা মনে হয় এক পাহাড় থেকে নেমে আবার আর এক পাহাড়ে উঠে আবার নামছি, এরকম আর কি। এটা স্যার কিসে?
একটু ব্রেক, ঠান্ডা গরম, গরম হয়ে গেছে সবারই।
ও ডিস্কে হাত দিলে এখন হাত পুড়ে যাবে মনে হয়, কারণ নামার সময় ফুল ব্রেকে নামছি না, এতক্ষণে ভালোই গরম হয়েছে, একটু ঠান্ডা হইতে হবে। পাহাড়ের যত উপরের দিকে উঠতে থাকে তত অক্সিজেনের একটু ঘাটতি হয়। জ্যাকেটের জিপার লাগাইতে ভুলে গেছি। প্রপার সেফটি যখন মেনটেন করা থাকে আল্লাহর রহমতে, তখন কনফিডেন্সও বুস্ট আপ হয়ে যায়, বুঝছেন? ভালোই খাড়া, স্কুটারের আওয়াজেই বোঝা যাইতেছে খাড়া। এই যে খাড়া, কিন্তু এক টানে উঠতে হবে, এক টানে উঠতে হবে, এক টানে উঠতে হবে, এক টানে। আলহামদুলিল্লাহ। কি ব্যাপার, এদের কি প্রবলেম হয়েছে কোনো?
পুরা রকসলিড পাহাড় এখানে, দেখছেন? আরে সর্বনাশ, সে কি ভিউ ভাই! আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যথেষ্ট প্রেশার পড়ছে কিন্তু।
হ্যাঁ, এই যে এটাই কইছি, এটাই লাস্ট ঢাল, এই যে আয়া পড়ছি আমরা।
ও গ্রেট। হ্যাঁ, ফুল পাওয়ার লাগছে। হ্যাঁ
হ্যাঁ, মানে ছাইরা দে মা কাইন্দা বাসি কইতেছে।
ভাই, 8500 আরপিএম এ 8500 আরপিএম এ 2700 চলতেছে। 8500 আরপিএম এ 2700 চলে।
আমাদের ভাই ইয়া না, কি বলে বাইক না, বেল্টের গাড়ি।
হ্যাঁ, বেল্টের উপর প্রেশার পড়ে অনেক। এই সেই রকসলিড পাহাড় ভাই, সবচেয়ে খাড়া ঢালটা পার করলাম আর কি বগালেকের আগে।
এই ফেলতে যাই। হ্যাঁ, বগালেকের যে খাড়াটা লাদাখের ফিল্ড আপনি দিয়ে দিলেন শেষ পর্যন্ত আমারে।
ডিম পাহাড় তো মিস করছিল।
হ্যাঁ, এখন তো মনে করেন
একের মাল XL 100 নিয়ে, আর ভিম্যাক্স নিয়ে উঠে গেছে ভালো মতনই।
এই পর্যন্ত বগালেক পর্যন্ত সেকেন্ড টাইম, keokradong হবে ফার্স্ট টাইম।
First time.
আমরা এখন আছি 1200 কিংবা 1250 ফিট উচ্চতায় সি লেভেল থেকে।
হ্যাঁ,
keokradong মনে হয় 3235, 3235, তার মানে আরো দ্বিগুণ চড়তে হবে।
3235। হ্যাঁ,
সমুদ্রপৃষ্ঠ থেকে 1250 ফিট উচ্চতায় একটা লেক। আসমান জমিনের মালিকের কি অপরূপ লীলা খেলা।
Welcome to Robert cottage.
যেহেতু অনেক উঁচু পাহাড়ি ঢাল বেয়ে উঠতে হবে, অতিরিক্ত ওয়েট ক্যারি না করাই বেটার। তাই আমরা সমস্ত জিনিসপত্র রবার্টদার কটেজে রেখে এখন কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম।
বিসমিল্লাহ।
এমনিতেই আমরা বেশ অ্যানশাস ছিলাম যে কি হয় সামনে, কতটুকু খাড়া পাহাড়ি ঢাল বেয়ে উঠতে হবে না জানি। কিছু দূর এগোতেই চোখের সামনে একটা অ্যাক্সিডেন্ট।
কি ব্যাপার, কি হয়েছে ভাই?
ওঠেন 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 ওঠেন, আপনি ওঠেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই, পড়ে গেছেন?
ওই যে গাড়ি এইখান দিয়ে একটা আসতেছিল তো
একটু হাতটা ধরবি আমার?
চান্দের গাড়ি আসতেছিল তো কন্ট্রোল করতে পারেনি।
আমরা হচ্ছে গিয়া ওই ব্রেকটা ইয়ে হয়ে গেছে, ফেল হয়ে গেছিল আর কি।
একটু হাতটা ধরবি এটা?
আপনারা কোথার থেকে আসছেন?
ঢাকা থেকে।
এটা কি ভাঙছে বলে মনে হয়?
না মামা, উড়ে আসছে না আপনারা?
দেখতো এদিকে, এইদিকে এদিকে ভাঙছে বলেই তো মনে
হ্যাঁ, উড়ে আসছে না ডাইরেক্ট?
হ,
হইতাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে না, দেখি আমি।
আমি ওই জায়গা থেকে ওইরা এই জায়গায় এসে পড়ছি।
কোন দিকে উড়ে গেছে যে?
ভাঙছে বলে মনে হয় না?
এখান থেকে 20 মিনিট
ছাড়েন না।
হ্যাঁ,
যাচ্ছে তো, তারপর ওরা টার্নিকে ওরা কন্ট্রোল করতে পারে না ডাইরেক্ট।
কি মনে হয়?
হুন্ডা সমস্যা নাই, হুন্ডা বাইকার নাই যাক, মানুষের কিছু না হইলে না।
রিল্যাক্স রাখেন, রিল্যাক্স রাখেন।
রাখছি।
একজন নাকি একজন?
ব্যথা লাগছে?
দুইজন ছিল, উনি তো আঘাত পায় না।
ব্যথা লাগছে? যেতে পারবেন, যেতে পারবেন।
ফ্র্যাকচার আছে ভাই?
হ্যাঁ, না, উনি যেতে পারবে, হ্যাঁ,
ফ্র্যাকচার আছে? যেতে পারবে, ফ্র্যাকচার নেই।
এর বেশি উড়ে না, এদিকে টান লাগে,
হালকা, সম্ভবত হালকা ফেটে গেছে, আমি শিওর না।
হ্যাঁ এদিকে ফুটে গেছে।
নিব কেমনি?
আপনি কি নিজে ড্রাইভ করতেছিলেন, রাইড করতেছিলেন?
ওই আপনাদের যেখান থেকে নিচে না উল্টো নিয়ে যেতে বলেন, তারপর একটা মেকানিক দেয়া ঠিক ঠিক করলে।
আপনাদের গাইডদের ভিতরে কাউকে ম্যানেজ করে ওনার গাড়িটা ইয়ে করেন। ওনার কলার বোন ভেঙে গেছে, আমি বলিনি।
keokradong বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে মিয়ানমারের নিকটবর্তী বান্দরবান জেলার রুমা উপজেলার রেমাক্রি প্রাংসা ইউনিয়নের থাইখংপাড়ার কাছে অবস্থিত। মারমা ভাষায় কেউ মানে পাথর, কারা মানে পাহাড় এবং ডং মানে সবচেয়ে উঁচু, অর্থাৎ keokradong মানে সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। এর প্রকৃত উচ্চতা প্রায় 986 মিটার বা 3235 ফুট হলেও সরকারিভাবে স্বীকৃত উচ্চতা 1230 মিটার বা 4040 ফুট। এক কথায় কেওক্রাডংকে পার্বত্য চট্টগ্রাম এবং পরবর্তীতে পূর্ব পাকিস্তান ও বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হিসেবে গণ্য করা হতো। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পরে পরিচালিত জরিপে কেওক্রাডংয়ের স্থলে তাজিংডংকে সরকারিভাবে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতের স্বীকৃতি দেওয়া হয়। তবে বেসরকারি জরিপে তাজিংডংয়ের প্রকৃত উচ্চতা কেওক্রাডংয়ের চেয়ে কম বলে জানা যায়। কেওক্রাডংয়ের পাহাড়ি পথ কখনো সোজা নয়, আর ঠিক এ কারণে রোমাঞ্চটা এত গভীর। এই যে পাহাড়ি রাস্তায় আমরা এখন রাইড করছি, এটা যেন পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা এক শিল্পকর্ম। এত কষ্টসাধ্য একটা কাজকে সুচারুভাবে সম্পন্ন করার জন্য বাংলাদেশ আর্মিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। নিরাপত্তা গার্ডরেল, পরিষ্কার লেন মার্কিং আর উঁচু নিচু ঢালে মিশে থাকা প্রকৃতি যেন রাইডারদের জন্য বানানো এক স্বপ্নের ট্র্যাক। যারা পাহাড় ভালোবাসেন, কেওক্রাডংয়ের এই রোড তাদের জন্য নিখুঁত এক অভিজ্ঞতা। দুই পাশে সবুজে মোড়ানো পাহাড় আর নিস্তব্ধতার মাঝে হঠাৎ গর্জে ওঠা ইঞ্জিনের শব্দ, একদিকে থ্রিল, অন্যদিকে অফুরন্ত শান্তি। আর প্রতিটি মোড়ে লুকিয়ে আছে নতুন এক দৃশ্য, নতুন এক অনুভূতি।
ভোরবেলা এই পুরো যাত্রাকে আরও সুন্দর করে তোলে মাথার উপর ভেসে থাকা নরম সাদা মেঘ। কখনো পাহাড়ের কাছ ছুঁয়ে চলে যায়, কখনো আবার রাস্তার ঠিক সামনেই নেমে আসে তুলার মতো। সূর্যের আলোতেই সাদা মেঘ আর সবুজ পাহাড়ের রং মিলে তৈরি করে অন্যরকম এক ল্যান্ডস্কেপ। এই পথে রাইড করার সময় কিছু বিষয় মনে রাখা জরুরি। খাড়া ঢাল থেকে নামার সময় হঠাৎ ব্রেক করবেন না, ধৈর্য ধরে ধীরে ধীরে ব্রেক করে নামতে হবে। লেন মেনটেন করে চলা অপরিহার্য, কারণ অনেক বাঁকে বিপরীত দিক থেকে আসা গাড়ি একদমই দেখা যায় না। টার্ন রেডিয়াস একটু বেশি লাগতে পারে অনেক সময়, তবে সেক্ষেত্রে অবশ্যই হর্ন বাজিয়ে তারপরে এগোবেন। খেয়াল রাখতে হবে মাঝে মধ্যে এ ধরনের রাস্তায় নুড়ি পাথর বা মাটি জমে থাকে। স্কিড করার ঝুঁকি এড়াতে ধীর গতিতে চলতে হবে। Helmet, gloves, elbow guard, riding pant অথবা রাইডিং জ্যাকেট পরতে পারলে আরও ভালো, অর্থাৎ সেফটি গিয়ার মেনটেন করে এ ধরনের রাস্তায় চলতে হবে, তাহলে আপনার যাত্রাটা আরও বেশি নিরাপদ হওয়ার সম্ভাবনা থাকে।
আরে বাপ রে ভাই, ভিউ কি দেখেন রাস্তার, মার্ভেলাস ভিউ। I আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
পাহাড়ে আবহাওয়া দ্রুত বদলে যেতে পারে, তাই রেইনকোট ও পানি সঙ্গে রাখা উচিত। একা রাইড না করে চেষ্টা করতে হবে গ্রুপ রাইড করার, কারণ সেক্ষেত্রে জরুরি অবস্থায় সহায়তা পাওয়ার সুযোগ থাকে।
যেসব মোড়গুলা ঘুরেই আবার খাড়া উপরে উঠছে, ওইখানে কোনোভাবেই থ্রটল ছাড়া যাবে না, ছাড়লেই পাওয়ার লস করবে।
আর এরকম জায়গায় একবার যদি স্টার্ট বন্ধ হয় কোনো কারণে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু বিপদ আছে ভাই। এই জন্য ফুল থ্রটলের উপর থাকতে হবে। ও, আমাদের গাইড সুমনদা তো একদম পুরো পাংখাভাবে চালায় যাইতেছে। তাদের তো ডেলির কাজ এটা, প্রতিদিন আসা যাওয়া করে।
সতর্কতা, ধৈর্য আর নিয়ম মেনে চললেই কেওক্রাডংয়ের এই মনোমুগ্ধকর পাহাড়ি পথ রাইডারদের জন্য হয়ে ওঠে স্মরণীয় অভিজ্ঞতা।
ওই দেখেন কি থ্রিলিং রাস্তা রে ভাই, দেখেন পুরো আকাশে উঠে গেছে ভাই। একটু রেস্ট দিয়ে দিয়ে গেলে গাড়ির জন্য ভালো, কারণ ক্লাচ শুয়ে প্রেশার পড়তেছে, ব্রেক প্যাডে প্রেশার পড়ে। ওরে রাস্তা ভাই দেখেন, ও জিগজ্যাগ ফিল তো এইখানে দেখা যাইতেছে রে ভাই। সুবহানাল্লাহ, দেখেন বাংলাদেশ কত সুন্দর, মাশাআল্লাহ। প্রকৃতির এত সুন্দর অপরূপ দৃশ্য, এটা দেখতে হইলেও ভাই সৌভাগ্য লাগে। প্রত্যেকটা জায়গা অনেক নিট অ্যান্ড ক্লিন। সেই মুনলাইপাড়া থেকে শুরু করে মোটামুটি যতটুকু আসলাম সবগুলো জায়গা কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে। ওরে ভাই, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন ভাই, আপনার রাইডিং লাইফ সার্থক হয়ে যাবে এখানে আসলে, ভয়ের কিচ্ছু নাই ইনশাল্লাহ।
চারপাশের ভিউ, রাইডের থ্রিল, মানে আপনাকে পুরো পাগল বানায় ফেলবে, বুঝছেন? আর ওই যে আমাদের পাশে রাইড করতেছে আমাদের গাইড সুমন দা, সে অবশ্য আমাদেরকে প্রায় পাহারা দিয়ে দিয়েই নিয়ে যাচ্ছে, একটু পর পর পিছনে যাচ্ছে, সামনে যাচ্ছে, সবাই ঠিকঠাক মতো আমরা যাইতে পারতেছি কিনা খেয়াল রাখতেছে। আলহামদুলিল্লাহ।
কংগ্রাচুলেশনস। কিছু বুঝলাম না, শেষ হয়ে গেল। 2 লিটার পানি 70 টাকা। আপনি বুঝতেছেন 3500 ফিট উচ্চতায় আপনি 2 লিটার পানি পেতেছেন।
5 টাকা পার পিস। আমি পাকা দেখে নিয়েছি because দাঁতের সমস্যা তো। যে কোনো মুহূর্তে।
বুড়ো মানুষ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমি হচ্ছে আপনার ব্লগ দেখি অনেক আগে থেকে, একবারে শুরুর থেকে।
তাই? নামটা কি ভাই?
রেজওয়ান।
রেজওয়ান। keokradongয়ের চূড়ায় এসে যে আমার এরকম একটা ভাই ব্রাদার পাওয়া যাবে এটা আমি কল্পনাও করি নাই।
আপনার কাছে আছে নাকি চলে যাবেন এখান থেকে?
আজকে বগলের কাছে এখানে কোথায়?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে স্টে করতেছি। হ্যাঁ, উপরে আর কি।
ও এটার উপরেই? ঠিক আছে, দেখা হবে ম্যান।
দেখা হবে।
যাবেন না উপরে?
না ভাই, আমি উপরে যাবো না, খুব টায়ার্ড লাগতেছে।
কেন? একটা সময় সম্ভবত keokradongকে বলা হয়তো বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, বাট এখন keokradongয়ের পরে তাজিংডংয়েও তো মনে হয় রাস্তা হচ্ছে।
এই ছেলেটা পিলিয়ন সহ keokradong জয় করে ফেলাইছে,
হ্যাঁ, হচ্ছে আমার দেশি ছোট ভাই,
এই জন্য আমরা সাথে করে নিয়ে আসছি আমাদের দেশি বলে।
আপনারা অনেক সাপোর্ট করেছেন, thank you ভাইয়া।
বউকে পিলিয়ন করে keokradong চলে আসছে।
হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য।
সাবধানে, যদি আবার সন্ধ্যা হয়ে যায়।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, এজন্য আমরা এখনই রওনা হব।
বৃষ্টি বৃষ্টি নামতেছে অলরেডি, পাহাড়ে বৃষ্টি শুরু হয়েছে, দেখছেন? 3235 ফিট ওপরে এখন আমরা। কি অসাধারণ ভিউ চারপাশে, দেখছেন? ওই রাস্তাটা সম্ভবত তাজিংডংয়ে চলে গেছে, ওই যে, বাট এখনো সম্ভবত ওপেন হয়নি।
Whenever we're apart, It takes me through the night when I look
চারপাশে পাহাড়ের মাঝখানে একটা সবুজ ভূখণ্ড, জুমঘর আছে, এরা বোধহয় চাষ করে ওখানে বিভিন্ন রকম জিনিসপত্র। মেঘ আর পাহাড়ের মিলন মেলা।
When I look deep into your eyes, when I'll be coming home, and I am on my way. When I'll be coming home, I wanna see you play.